নমস্কার, আমি পিঙ্কি, Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো কাঁচা লঙ্কার আচার। সেজন্য এখানে আমি লঙ্কা আগে থেকে ধুয়ে রোদে শুকিয়ে রেখেছি, কাঁচা পাকা লঙ্কা, কাঁচা লঙ্কারই পাকা লঙ্কাটা। আর লঙ্কাগুলোকে প্রথমে আমি একটু ছুরিতে করে কেটে নেব। লঙ্কাগুলোকে আমি শুধু এরকম মাঝখান থেকে একটু কেটে এরকম করে ছিঁড়ে নেব। সবগুলোকে আমি একইভাবে কেটে নেব। আর আচারের জন্য কী কী মশলা রেখেছি এটাই দেখাচ্ছি। এখানে রেখেছি গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর পাঁচফোড়ন। আর এখানে রেখেছি সাদা সর্ষে আর কালো সর্ষে। আর যেহেতু আচার তার জন্য সর্ষের তেল লাগবে, তাই এখানে সর্ষের তেল রেখেছি। প্রথমে আমি আচারের জন্য গোটা মশলাগুলো ভেজে নেব। সব গোটা মশলাগুলো একসাথে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। হালকা আছে আস্তে আস্তে এগুলোকে ভেজে নেবো সব মশলাগুলোকে। আর খুব কালো করে ভাজবো না। সব মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে আর আমি আঁচটা বন্ধ করে দিয়েছি। মানে কড়াইয়ের মধ্যে একটু নেড়ে নেব। আঁচটা দিয়ে রাখলে এখন কালো হয়ে যাবে মশলাটা। মশলা থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে। মশলাগুলোকে আমি একটা জায়গায় তুলে ঠান্ডা করতে দিয়ে দেবো। ঠান্ডা করে এগুলোকে গুঁড়ো করব। কত সুন্দর মশলা কালারটা আছে দেখুন। আমি এখানে লঙ্কাগুলো সব কেটে নিয়েছি, গোটা গোটাই আছে, অল্প একটু করে ফাটিয়ে নিয়েছি। আর এদিকে আমার মশলাটাও ঠান্ডা হতে চলেছে। এবার আমি কড়াইয়ে তেল বসিয়ে দেবো লঙ্কাগুলোর জন্য, আচারের জন্য। লঙ্কার আচারের জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তেলটা একটু বেশিই লাগবে আচারের জন্য, যেহেতু এটা তেলের আচার। তেলটাকে গরম হতে দিয়ে দেবো। যতক্ষণ তেলটা গরম হচ্ছে ততক্ষণ ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নেব। ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি লঙ্কাগুলো দিয়ে দেবো। তেলের মধ্যে লঙ্কাটা আপনারা না দিয়েও করতে পারেন, পরে দিলে রোদে দিতে হবে। আমি রোদে দেবো, অল্প একটু নেড়ে নেবো তেলের মধ্যে, তাহলে অনেকটা সেদ্ধ হয়ে যাবে লঙ্কাটা। এবার আমি লঙ্কার আচারের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর এটা যেহেতু আচার, লবণটা একটু বেশিই লাগবে। লবণটা একটু মিশিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ কালারের জন্য।
এবার আমি এর মধ্যে কালারের জন্য অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি লঙ্কাটাকে রান্না করছি। আপনারা যদি রোদ বেশি থাকে আপনাদের বাড়িতে, তাহলে আপনারা লঙ্কাটা রান্না না করে কাঁচাও দিতে পারেন, তেলটা গরম করে দিয়ে দিলেই হবে। কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি লঙ্কাটা, তবুও আমি রোদে দেবো। একটু ভেজে নিলে অনেকটা আচারটা হয়ে যাবে। লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর এবার আমি আঁচটা বন্ধ করে দেবো। বেশি রান্না করে দিলে হবে না আচার তো। একটু ঠান্ডা করে নেবো লঙ্কাগুলো। অনেকটাই ঠান্ডা হয়ে গেছে লঙ্কার আচারটা। এবার ওপর থেকে আমি দিয়ে দেবো ভাজা মশলা গুঁড়োটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে বাড়িতে একবার আচার বানিয়ে রাখবেন, এক বছর ধরে খেতে পারবেন। আর লঙ্কাটা আচার করার আগে অবশ্যই ধুয়ে ভালো করে শুকিয়ে নেবেন, যাতে জল না থাকে। জল থাকলে আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর এরকম করে বানিয়ে একবার খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। এটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। আর আমার এই আচারের ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেমন হয়েছে আচারটা কমেন্টে জানাবেন। এটাকে এবার আমি পুরোপুরি ঠান্ডা করে আমি একটা এরকম কাচের বয়ামের মধ্যে ভরে রাখবো। এখন রাখবো না, কাচের তো এটা ফেটে যেতে পারে, গরম আছে। ঠান্ডা করার পর আমি রেখে দেবো ওর মধ্যে, আর মাঝে মাঝে রোদে দেবো। এখন পরপর 2-3 দিন রোদে দিতে হবে, তাহলে আচারটা, এই যে লঙ্কাটা যতটা শক্ত আছে সবটা গলে যাবে রোদে দিলে, আর ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি আচারটা তুলে দেখাচ্ছি কেমন হয়েছে। কত সুন্দর লাগছে দেখুন, দেখতেও সুন্দর লাগছে, সেন্টও খুব সুন্দর বেরিয়েছে। আর এই আচারের তেলটা দিয়ে মুড়ি খেতেও খুব সুন্দর লাগে। কত সুন্দর লাগছে দেখুন। লঙ্কার আচারটা আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর তেলটা লাগছে দেখতে।